নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব নিয়ে ভিডিও আপনাদের সামনে চলে এসেছি। এতদিন পর্যন্ত অনেক ভিডিও হয়তো আপনাদের দিয়ে উঠতে পারিনি, কারণ শারীরিক অসুস্থতার কারণে সেই সব ভিডিওগুলো আমি দিয়ে উঠতে পারিনি। তো আজ আমি দেখলাম যেহেতু 11ই জুন বুধবার পূর্ণিমা তিথি এবং জগন্নাথ দেবের বিশেষ মহোৎসব হচ্ছে স্নানযাত্রা মহোৎসব, সেই উৎসব সম্বন্ধে যদি আপনাদের সঙ্গে আলোচনা না করি তাহলে কিন্তু আমার ভীষণভাবে মনটা খারাপ হয়ে যাবে। এ কারণে আমি জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো 11ই জুন 2025 সালে বুধবার পূর্ণিমা তিথি এবং এই পূর্ণিমা তিথি অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব উপলক্ষে বিশেষভাবে কিন্তু মহিমান্বিত। আর এই তিথি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্রহ্মার 25তম যে সন্তানরূপে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্ত ছিলেন, তার কাছেই কিন্তু জগন্নাথ দেব এই সময়ে এই পূর্ণিমা তিথিতে তার কাছেও তার সেবা নেওয়ার জন্য, তিনি শীতলতা নিজে নেওয়ার জন্য স্নান করাতে বলেছিলেন এবং শীতল জলধারা দ্বারা স্নান করানো হয়েছিল জগন্নাথ দেবকে। আর সেই থেকে এখনও পর্যন্ত কিন্তু পুরীতে ভগবানের এই স্নান অভিষেক হয়ে থাকে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে, অর্থাৎ এই স্নানযাত্রা উৎসবে। এবং এই কারণে বিভিন্ন ইস্কন মন্দির থেকে শুরু করে জগন্নাথ দেবের বিভিন্ন মন্দিরে প্রত্যেক স্থানেই জগন্নাথ দেবের বিশেষ অভিষেক সম্পন্ন হয়ে থাকে। এবং জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবে পুরীতে 108 ঘড়া জল সুবর্ণ কুয়া থেকে নিয়ে স্নান করানো হয়। ভক্তরা অতি যত্ন সহকারে মুখে কাপড় বেঁধে এই সুবর্ণ কুয়া থেকে জল নিয়ে স্নান করায়। আমরা বাড়িতে কিভাবে এই জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালন করব সে নিয়ে একটু আলোচনা করা যাক। ভগবানের এই স্নানযাত্রা উৎসব ভগবানের সেবা করার এক বিশেষ সুযোগ। তাই এই দিনে বাড়িতে যদি জগন্নাথ দেবের বিগ্রহ থাকে, জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা রানী, তো অবশ্যই আমাদের বিগ্রহ তো স্নান অভিষেক করতেই হবে। আর যদি চিত্রপট থাকে, চিত্রপটেও কিন্তু আমরা স্নান অভিষেক করতে পারি এবং পূজা অর্চনা করে ভগবানের কৃপা লাভ করতে পারি। আর যদি বাড়িতে চিত্রপটও না থাকে তাহলে গোপাল বিগ্রহ থাকলেও কিন্তু সেখানে স্নান অভিষেক করিয়ে আমরা নিকটস্থ কোনো জগন্নাথ দেবের মন্দিরে হোক বা যে কোনো গোবিন্দের মন্দিরে গিয়ে আমরা স্নান অভিষেক দর্শনও করতে পারি।
আর যারা মায়েরা এই সময় অশৌচ থাকছেন, স্নান করাতে পারছেন না, গোবিন্দকে স্নান করাতে পারছেন না, তারা অবশ্যই এই স্নান অভিষেক দর্শন করুন। অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে আমাদের জগন্নাথ দেবের স্নান দর্শন করুন, কারণ আপনি নিজে হাতে গোপালকে স্নান করালে বা জগন্নাথ দেবকে স্নান অভিষেক করালে যে ফল লাভ করবেন, দর্শনেও কিন্তু সমান ফল লাভ করবেন, এমনটি শাস্ত্রে বর্ণিত রয়েছে। তো জগন্নাথ দেব হচ্ছে করুণাময়, জগতের নাথ তিনি। তাই তিনি এই সময় ভক্তদের কৃপা করবার জন্যই এমন আদেশ করেছেন এবং ভক্তদের কাছে স্নান করে তিনি এই স্নানের পরে 15 দিনের জন্য জ্বর লীলাও করে থাকেন। অর্থাৎ তার স্নান করে জ্বর এসেছে এমন একটি লীলা তিনি করে থাকেন এবং ভক্তদের সেই সময় তিনি দর্শন দেন না। অর্থাৎ 15 দিন ধরে তার কিন্তু সাজসজ্জা করানো হয়, এটা প্রকৃতপক্ষে সত্য কথা। কিন্তু তার সত্ত্বেও ভগবান যে লীলাটি করেন সেই লীলায় কিছু ভক্তের কাছে তিনি পাচনও নেন, অর্থাৎ মন্দিরে যারা পূজারী রয়েছেন কেবলমাত্র তারাই ভগবানের সেবা দেওয়ার জন্য পাচন তৈরি করে ফলের রস এইসব ভগবানকে দিয়ে আসেন। কিন্তু এই সময় ভগবান কিন্তু অন্যান্য বাইরের ভক্তদের দর্শন দেন না। অর্থাৎ জগন্নাথ দেব এই 15 দিনের জন্য তিনি সম্পূর্ণ মা লক্ষ্মীর কাছে সেবা নিয়ে থাকেন এবং শুধুমাত্র মন্দিরের পূজারী, আর অন্যদের কাছে কিন্তু ঠিক 15 দিন পর রথযাত্রার আগেই তিনি দর্শন দিয়ে থাকেন। এবং সেই সময়ে জাতি ধর্ম নির্বিশেষে সকল জীবকে উদ্ধারের জন্য তিনি রাজপথে বেরিয়ে আসেন। তো জগন্নাথ দেব এতটাই করুণাময়। আর এই স্নান অভিষেক আমরা বাড়িতে কিভাবে করতে পারি না, তো আমাদের বাড়িতে যদি বিগ্রহ থাকে তো অবশ্যই আমরা পঞ্চামৃত দ্বারা, পঞ্চগব্য দ্বারা, পঞ্চফলের রস দ্বারা আমরা অভিষেক করতে পারি। সাথে সাথে আমরা পুষ্প অভিষেকও করতে পারি। পঞ্চামৃতে দুধ, দই, ঘি, মধু, শর্করা এইসব দিয়ে আমরা স্নান করাতে পারি জগন্নাথ দেবকে। এবং আমরা যদি প্রভুকে এই সব উপকরণ সংগ্রহ করে স্নান নাও করাতে পারি, তো সেক্ষেত্রে শুদ্ধ জল এবং সেখানে চন্দন, অগরু এবং তুলসীপত্র, পুষ্প ও হরিদ্রা দ্বারা সেই জল দ্বারা স্নান অভিষেক করাতে পারি। আর এছাড়াও যদি শুধুমাত্র দুধ দ্বারা আমরা অভিষেক করাতে চাই, সেটাও কিন্তু আমরা করাতে পারি। আর এরপর স্নানের অভিষেকের পর আমরা প্রভুকে অর্থাৎ জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানীকে আমরা একটা নতুন বেশ ধারণ করিয়ে থাকি। বিশেষ করে জগন্নাথ দেবকে আমরা গজবেশ ধারণ করিয়ে থাকি। অর্থাৎ কি, এটা পুরীতে গজবেশ ধারণ করানো হয়েছে। কেন? কেননা একজন ভক্ত সে গজেন্দ্র অর্থাৎ তিনি প্রভু গণেশের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং তিনি কিন্তু সকল দেব এবং ভগবানের মধ্যেও গজাননকেই দর্শন করেছিলেন। অর্থাৎ গণেশকে কিন্তু জগন্নাথকে দর্শন করতে গিয়ে গণেশকে দর্শন করতে চেয়েছিলেন এবং প্রভু ও ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য সেখানে সেই গজাননেরই রূপ ধারণ করেছিলেন। আর তিনি তা সেই রূপে তাকে দেখেও ছিলেন এবং তা সকলের কাছে প্রকাশ করেছিলেন বলেই প্রভুকে এই সময় স্নানের পর গজবেশ ধারণ করানো হয়। তো ভক্তের ভগবান তিনি, তাই ভক্তের জন্য তিনি কী না করেন। এবং আমরা যদি পারি তো বাড়িতেও জগন্নাথ দেবকে এরকম গজবেশ ধারণ করাতে পারি। আর যদি তা না সম্ভব হয়, নতুন বস্ত্র কিন্তু আমরা পরিধান করাতে পারি। আর তাছাড়াও আমরা এইভাবে স্নান অভিষেক করাতে পারি বিগ্রহে। আর বিগ্রহ যদি না থাকে, শুধুমাত্র চিত্রপট থাকে, সেক্ষেত্রেও আমরা যে কোনো ধাতব পাত্রে বা মাটির পাত্রে আমরা এই সকল দ্রব্য উপকরণ নিয়ে, যেমন হরিদ্রা, চন্দন, অগরু, তুলসীপত্র, পুষ্প, এসব দ্বারা স্নান করাতে পারি। অর্থাৎ কি আমরা চিত্রপটে তো স্নান করাতে পারি না, কিন্তু একটি পাত্রে সেটা সমগ্র সামগ্রী নিয়ে, সমস্ত উপকরণ নিয়ে তা সেই চিত্রপটের সামনে রেখে দিয়ে সামান্য ছিটে দিয়ে আমরা সেই চিত্রপট মুছে নিতে পারি এবং তারপর ভোগ নিবেদন করতে পারি এবং আরতি আমরা করতে পারি, ভোগ আরতি। ভগবানের আরতির ক্ষেত্রে ভগবানের চরণ কমলে চারবার, নাভিমণ্ডলে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার আমরা এই আরতি সম্পন্ন করতে পারি। এবং মনে রাখবেন, প্রভু জগন্নাথ দেবের প্রিয় ফল হলো কাঁঠাল। তাই এই স্নানযাত্রার দিনে এবং রথযাত্রার দিনে প্রভুর প্রিয় এই ফলটি যদি ভোগ হিসেবে নিবেদন করতে পারি, তো প্রভুকে আমরা ভীষণভাবে প্রসন্ন করে তুলতে পারবো, ভীষণভাবে তার প্রীতিবিধান ও সন্তুষ্টি বিধান করে তুলতে পারি। তো আমরা যা কিছুই করি না কেন ভগবানের সেবা, তা শুধুমাত্র তার প্রীতিবিধান ও সন্তুষ্টি বিধানের জন্য। তাই ভগবানকে প্রীত করবার জন্য এই কর্মটি অবশ্যই করে উঠতে পারি। জয় জগন্নাথ, রাধে রাধে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রাধে রাধে।